আসসালামু আলাইকুম। কিতা কররা সবে? আশা করি ভালা আছইন, আমিও ভালা আছি। তো আজকে আইছি আমরা হকল বন্ধুরা মিলিয়া ইফতার পার্টি করাত। আমরার বন্ধু একটারে দিয়া আগেও আমরা ইফতার পার্টির যত কিছু আছলো সব কিছু আয়োজন করছি, সব কিছু আমরা বাজার তনে আনাই গেছি। তারপর আমরা সব কিছু লইয়া আস্তে আস্তে রওনা দিছি যে জাগাত আমরা ইফতারর আয়োজন করমু, যে জাগাত আমরা বইয়া ইফতার করমু, অউ জাগাত। তো আমরা সকল মিলিয়া আস্তে আস্তে রওনা দিলাইছি। তারপর স্থানীয় জাগাত আওয়ার পরে আমরা বিছনা চাদর বিছাইলাম, জাগাটা অনেক সুন্দর লাগছে। আর অউ জাগাত আমরা দেখিয়া সুন্দর একটা জাগার মাঝে বিছনা চাদর বিছাইলাম। তারপর বিরিয়ানির প্যাকেটগুলা সবার লাগি বার কইরা একলা জো কইরা রাখলাম, যাতে আমরা বইয়া সকল বইতে পারি, বইয়া ইফতার করতে পারি, অউ বাটে রাখলাম। আর আমরার সাইডেও আমরার আরও অনেক দূর তনে আইছইন কিছু ভাই অকল, আইয়া তারাও ইফতার করছইন, আমরাও ইফতার করছি। আমরা আইছলাম ইফতার করাত, তখন ইফতারর সব কিছু রেডি করার পরে দেখি হঠাৎ আমরার কিছু ভাই অকল আইছইন, তারাও ইফতারর আয়োজন করছইন, সব কিছু রেডি করছইন। তারপর আমরা কিছু মজা করলাম। আর ফ্রেন্ড একটা দূরত করলো, করার পরে আমরা ইফতারর সব কিছু বার করলাম, বার করিয়া দেখলাম, সব কিছু রেডি করলাম ঠিকঠাক মতো, পানি উনি লইয়া এরপরে আমরা অপেক্ষা করলাম যে আজান অইব। তার বাদে কিছু সময়ের ভিতরে আজানর সময় গেছে, তারপর আজান অই গেল। ওকে, আসসালামু আলাইকুম, সকল ভালা থাকবা, আমরা এখন ইফতার করব।